শপথ করছি, আমি শপথ করছি, তুই মুশরিক। আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা যাবে না। মান আহালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। যারা আল্লাহ ছাড়া শপথ করে তারা কি? তারা শিরক করলো। মাজারে মাজারে চায়, আল্লাহ ছাড়া কেউ দেয়ার মালিক, কেউ ফিরে না খালি হাতে। কি বলবেন? আল্লাহরে তোর দরবারেতে। বলেন, কেউ ফিরে না খালি হাতে, আল্লাহরে তোর দরবারেতে। আবার চট্টগ্রামে খুব ভালো আরেকটা বানাইছে, দয়াল মাওলা রে দয়া করো আরে, কয় দয়াল বাবা রে দয়া করো আরে। আরে থরে দয়া করবা হেন্ডুল্লা বাজি, তোর তোর বাপ হড়ে। যাচ্ছিলাম কক্সবাজার, গাড়ির সামনে দেখি যে বিরাট মিছিল, গরু সাজায় নিছে আর নাচতেছে, বাবা গরু খাইব রে। নাচ কি? এখন যে যেভাবে তাকে ওইভাবে তাকে দাওয়াত দেন। আপনি এগেনিস্টে গিয়ে কিছু করতে পারবেন না। আমি নেমে গেলাম গাড়ি থেকে, মুখ বাঁধলাম, বললাম বাবা কি খাইব রে? কয় বাবা গরু খাইব রে। বাবা খড়ে আছে রে, কয় মরি গিয়ে গই। তো খেলাম হ্যান্ডিল্লা খাইব দে। কয় বাবার নামে আর খামু দে। তুই বাবা বাবার নাম খিল্লার লাগাইয়স, তোর বাবা তো মরি গিয়ে গই, তুই গরু জবাই করবি আল্লাহর নামে, ঠিক না ঠিক? আমা উহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া কারো নাম গরুর সাথে লাগাবা, গরু হারাম, তুইও হারাম। মেলায় যাই রে ঠেলা খাই রে, ওই যে করতেছে। মেলা মানে হলো নোংরামি, ঠিক না ঠিক? ছেলে মেয়ে একসাথে আছে না নাই? ছেলে মেয়ে একসাথে থাকলে তৃতীয়টা কে থাকে? এটা বোধ মেলায় যাই রে, কনসার্ট শুনেছে, ফেটে যায়, ছিঁড়ে যায়। শয়তান কি নোংরা, মানুষ কিভাবে এত নোংরা হয়? ওগুলো মুখে আনতে আমার বমি আসে, এমন ভাষা গানের। আপনাদের পাশের এলাকায় সিঙ্গারে, এই যে, হ্যাঁ কি নোংরা। আল্লাহ আমাদেরকে নোংরামি থেকে হেফাজত করেন। চিৎকার করে বলি আমিন। বাঘ দেখেছো, থাবা দেখো নাই। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে চলি।
তোমরা জান বাঁচানোর জন্য দৌড়াও, আমরা শহীদের জন্য দৌড়াই, ঠিক না ঠিক? শাহাদাত আছে যেখানে আমরা আছি। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। সাভারের যেই ওসি গুলি করে আমাদের ভাইদেরকে রিকশাওয়ালা পর্যন্ত এদের থেকে রেহাই পায়নি। সত্তর জন রিকশাওয়ালার লিস্ট পাওয়া গেছে, তাদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সত্তর জন রিকশাওয়ালা, বহু নিরীহ পুলিশও এর মধ্যে আছে না নাই? দোষী পুলিশ আছে সেটা আমরা মানি, কিন্তু নিরীহ পুলিশও আছে না নাই? এদের পরিবারের খবর আমাদের নিতে হবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এইটা দেয়া হলো এক পাল্লায়, আর নিরানব্বইটা গুনার খাতা আর এক পাল্লায়। কোনটা ভারী? কোনটা ভারী? তৌহিদের পাল্লা ভারী। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তিনি কালেমাতান আদউ বিহি খাসা, আমাকে একটা কালেমা দেন যেটা দিয়ে বিশেষভাবে আপনাকে ডাকবো। আল্লাহ বলেন লা ইলাহা। কেন এটার এত দাম? এটা পড়ে একদল যায় ফাঁসিতে, আরেক দল হালুয়া রুটি খায়, ঠিক না বেঠিক? এক কালেমায় রুজি রুটি আর বলেন, এক কালেমায় রুজি রুটি আর আরেক কালেমায় ফাঁসি। তারপরে কি? কোন কালেমায় আছো তুমি বলো দুনিয়াবাসী? কি আছে কালেমার ভিতরে? জামাত ইসলামী কোন কালেমা পড়লো? গত পনেরো বছর তাদের মতো অত্যাচার কেউ সহ্য করে নাই। বিএনপির ভাইয়েরাও বাড়ি ছাড়া, জামাতও বিএনপি বাড়ি ছাড়া। বিএনপি হলো সবচেয়ে বড় দল, ঠিক না ঠিক? বিএনপির সমর্থন ঘরে ঘরে, কারণ বিএনপি হলো ওদের অপোনেন্ট, আর জামাতকে বাড়ি ছাড়া করা হলো। এই দুইটা যদি একসাথে থাকে কারো সামনে আসার কোনো উপায়। পিটাও, লক্ষ লক্ষ মামলা দেয়া হলো, আমরা সব সহ্য করতে রাজি, কিন্তু শিরক সহ্য করব না। যারা মূর্তি দিয়ে দেশ ভরেছ, আর যেন তারা আমাদের সামনে আসতে না পারে। ওনার কাজের ছেলে কয়শো কোটি টাকার মালিক, সবার মুখস্থ। কয়শো? কিসে চড়ে?
কিসে চড়ে? তোর বাপের টাকা, এগুলো সব আমাদের টাকা, ঠিক না ঠিক? এই সব টাকার হিসাব নেবেন কে? আল্লাহ। সেজন্য মুশরিক আছে যেখানে আমরা নাই। এখন আল্লাহ বললেন শুনো, কাদেরকে মসজিদ কমিটিতে রাখবা শুনে নাও। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। কার কথা? আমাদের একজন কবি আছেন, তিনি মসজিদকে নিয়ে খুব লেখালেখি করেছেন। কি নাম? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, কোন শক্তি নাই। আর একটু জোরে বলেন, মসজিদের পাশে আমার যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার। তার কবরটা কোথায়? কোথায়? আহা, উনাশি সালে তিনি চলে গেলেন। আমি খুব ছোট্ট, আমি পিজি হসপিটালে দেখতে গিয়েছি নজরুলকে, কারণ ছোটবেলা থেকেই তো তার বিভিন্ন গজল আমরা গাই। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, শোনো আমার মোনাজাত, যেন কানে শুনে সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো তিনি যখন মারা গেলেন হাজার হাজার মানুষ দেখতে গেল, শত শত হাফেজরা চারপাশে বসে বসে কোরআন তেলাওয়াত করলো। তিনি আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ তাকে তাই দিয়েছেন। কবরটা এখন কোথায়? জোরে বলেন। চুরুলিয়ার মানুষ মারা গেল কোথায়, কবর কোথায়? ঠিক না ঠিক? আরেকজন কবি আছে যার কবিতা আমাদের জাতীয় সঙ্গীত। তিনি মৃত্যুর পরে বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত লিখেছেন। উনিশশো একচল্লিশ সালে মারা গেলেন তিনি। একাত্তর সালে আমরা স্বাধীন হলাম। আমাদের জন্য তিনি জাতীয় সঙ্গীত লিখেছেন। এর চেয়ে বড় মিথ্যা কথা আর কি হতে পারে? আঠারোশো একষট্টি সালে তার জন্ম। কেলকাতাকে নিয়ে তিনি লিখেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সিরাজের বাংলাকে ছোট করেছে এই রবি ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয় যেন হতে না পারে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে যারা, তার মধ্যে অন্যতম এই রবি ঠাকুর। বলেছে মূর্খ জাতিকে আবার কিসের ভার্সিটি দিবা, এরা তো কথাই বলতে পারে না। আর তাকে নিয়ে মাতামাতি, তার লেখার ভিতরে সেরেক আছে না নাই? কথা বলেন। ইংরেজরা যখন আমাদেরকে অত্যাচার করতেছিল তখন সে লিখেছে, আমারও পরানো যাহা চায় তুমি তাই কর। ওনাদের এগুলো ছিল প্রতিদিনের কোরআন তেলাওয়াত। আমি দেখেছি বহু পান্ডা নামাজ নাই রোজা নাই, সকাল থেকে এই ঠাকুরের সঙ্গীতগুলো শুনে, আছে না নাই? সকালবেলা হলেই হারমোনি দিয়ে সারে গা রে গা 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 গা। অথচ নজরুল তখন লিখেছেন, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িতে কিলের চোটে হাড় করিব জল, কারা রইল কপাট ভেঙে ফেল কদরে লাপাট, রক্ত জামার শিকল পূজার পাষাণ ভেদি। আবার এই নজরুল লিখেছে, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহ বাঁচাইছে। যদি থাকতো গত সতেরো বছরে যে কয়বার জামাত ইসলামীর সাথে জেলখানায় যাইতো, আল্লাহ ভালো জানে। হুজুরদের সাথেও যাইতো, ঠিক কিনা?
হুজুর ছিল এদের আসল দুশমন। হেফাজতে কত হুজুরকে মেরেছো তার হিসাব এখনো আমরা পাইনি, তবে হিসাব পেয়ে যাব। ঠিক না ঠিক? হিসাব দিবেন কে? আল্লাহ দিবেন। আমরা যেটা গোপন করি সেটা প্রকাশ করে দেন কে? সে আল্লাহ বলছেন, তোমরা যদি মসজিদ আবাদ করো দুনিয়া ঠিক রাখবো। মসজিদগুলোতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মুসল্লি দিয়ে মসজিদ ভরবো। রাজি আছি তো? প্রত্যেক দিন দশজন মানুষকে দাওয়াত দিব নামাজের। কিসের দাওয়াত? প্রথম কালেমার দাওয়াত, দ্বিতীয় দাওয়াত নামাজের। মসজিদে গেলেই আল্লাহমুখী হবে, ঠিক না ঠিক? নূর আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে। মসজিদে গেলেই নূর আছে না নাই? রাসূল বলছেন, তোমরা ওযু করো। কি করো? কোথায় যাও? বহ। ওযু করবেন সুন্দর করে, ওযুর পানি মুছবেন না। লোকেরা শুনে কিন্তু আমল নাই, হুজুররাই বেশি দেখি। ওযু করলে টিস্যু দাও, গামছা দাও, তোয়াইলা দাও। হ্যাঁ, কেন? মুসলিম শরীফের বর্ণনা, আখেরি কাতরিল মা, যখন শেষ ফোঁটাটা ঝরে যায়, শেষ দুগুণাটা শরীর থেকে ঝরে যায়। ওযুর পানি শরীরে রাখবেন, এটার চেয়ে বড় ক্রিম আর কিছুই। চেহারা সুন্দর হবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর হবে। মা এসে জিজ্ঞেস করলেন, এত লক্ষ মানুষের মধ্যে, কোটি মানুষের মধ্যে আপনার উম্মত কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, চিহ্নিত ঘোড়া যেমন হাজার ঘোড়ার ভিতরে চেনা যায়, আমার ওযুকারী উম্মতদেরকে আমি চিনে নেব। ফালিয়াজদাদু গুরুরাহুম, তোমাদের ওযুর চাকচক্য বাড়াও। রাসূল যখন এই হাদিস বললেন, আবু হুরায়রা বগল ধুইতেন ওযুর সময়। কি ধুইতেন? বগল ধুইতেন। ওযুর পানি যেখানেই লাগবে সূর্যের আলোর চেয়ে বেশি চিকচিকময় হয়ে যাবে। আমরা আজকে ওয়াদা করব, আমরা মসজিদ ছাড়বো না। রাসূল বা দুনিয়া টিকিয়ে রাখেন। আমিরুন আল মাসাজিদ মুস্তাগফিরিনা বিল আসহার। দুই প্রকার লোকের জন্য দুনিয়া বেঁচে থাকে, এক হলো মসজিদ আবাদকারী, আর হলো শেষ রাতে উঠে গুনগুন করে আল্লাহর কাছে ক্রন্দনকারী। আল্লাহ এই দুই গ্রুপের মধ্যে আমাদেরকে শামিল করে দাও। আরো জোরে বলে আমিন। প্রথম কাতারে কি যে সওয়াব, এটা যদি জানতো উম্মত, গৌড়িয়ে হলেও সবার আগে প্রথম কাতারে হাজির হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ঘরে ওযু করে, ওযু করে যখন ঘর থেকে একটা কদম মসজিদের দিকে দেয়, তার সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। দ্বিতীয় কদম যখন দেয়, তখন তার দিকে জান্নাত আগায় আসে। রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়ে, আল্লাহ তাদের জন্য জান্নাত সাজায়া দেয়। কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত, এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদেরই পাশে আমার। মসজিদে নববীতে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের সওয়াব। তারপরেও সুন্নত নফল ঘরে পড়তেন, ঘরে সওয়াব আরো। ঘরে বিবির সাথে নামাজ পড়বেন আর বিবির নাম ধরে দোয়া করবেন, যেমন করতেন রাহমাতাল লিল। আমরা তো বিবির নামে দোয়া করতে, আর সালামও তো দেয় না। একজন ফোন করেছে আমার মসজিদে, কই ফোন ধরস না কা, তোর আব্বানি বিল দেয়। আমি বললাম এই কার সাথে কথা কও? কয় হেতেনের লগে। বুঝছেন না বাড়ি কোনায় কোনায়? ওই হেতেনের লগে। জাফান, ওই যে কইছে জাফান, জাফান না ও টোকিও। তা আমি বললাম তুমি সালাম দিলা না? কয় এমনি তো বিবির চোটে ঠিকই না, সালাম দিলে তো মাথার উপরে উঠবে। আমি বললাম দে সালাম দে, সালাম দে। কয় আসসালামু আলাইকুম। কয় আবার কোনটা লইয়া আইছো? সালাম দকা, সালাম দকা। আমি পাশের থেকে বললাম আপা আমি আপনার ইমাম তারিক মনোয়ার, আমেরিকার কথা বলছি। এবার তিনি বলছেন হ্যাঁ আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আমি বললাম আপনি এই সালামও দেয় না, কি ব্যাপার? আপনারা কয় ওই কই তোর বাপে বিল দেয়। কয় আরো খারাপ কথা কয়। এই খারাপ অবস্থা কেন? কয় হুজুর আমারে আমেরিকায় আনছে, বোরকা ছাড়াইছে। কয় আমেরিকায় বোরকা পরা জায়েজ নাই। এখন দেখি আমেরিকাতে হাজার হাজার মহিলা বোরকা পরিধানকারী আছে না নাই? দুনিয়ার যেখানেই আমরা যাই ইসলামিক মানুষ আছে না নাই? আমারে চাকরি ধরাইছে, আমি এখন চাকরি করি, তার চেয়ে বেশি বেতন পাই, কিন্তু সব ঘরের কাজগুলো আমারে দিয়েই করায়। একটা ভালো কথা আমার সাথে বলে না। আমি বললাম এখন কি করতে চান? কয় কি করুম আপনি বলেন। আমি কইলাম আজকে থেকে ও ঘরের কাজ করবে, আপনি বাহিরে চাকরি করবেন। আর যদি ও বাহিরে চাকরি করে আপনি ঘরের কাজ করবেন, ঠিক আছে না নাই? কয় হুজুর হেরে কন। আমি কইলাম কইলাম হেরে, যদি উল্টাটা করে আপনি আমার বিচার দিবেন। কোথা থেকে পেয়েছো এই চোর ছেচরের অভ্যাস? বিবিকে চাকর মনে করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আদর কাকে করতেন বলেন? কাকে করতেন? আল্লাহ ফরজ করেছেন আশিরুহুন্না বিল মারুফ, পরিবারের সাথে সবচেয়ে ভালো ব্যবহার করো, ঠিক না ঠিক? সাফিয়া বলছেন আমরা কাঁদলে আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো।
আমাকে একদিন উম্মে সালমা বললেন, আমি ইহুদির মাইয়া। যেমন আমাকে আর জাকির নায়েককে অনেক হুজুররা বলেছে আমরা ইহুদিদের দালাল। আমাকে দেশ থেকে বের করে দেয়া হলো চোদ্দ সাল, একই সাথে জাকির নায়েকও বের হলো। ওনার পিস টিভি বাতিল করলো, আমার এটিএন এর চাকরি খাইলো। কে চিনেন তো? ওই তিনি। পাঁচ বছর ঢুকতে দেয়া হয়নি, ইস্তেখারা করে আমি ঢুকে পড়লাম। যখনই সুযোগ পান সূরা ফাতিহা পড়েন, একবার পড়লে পনেরো পারার সওয়াব। সূরা ইখলাস পড়েন দশ পারার সওয়াব, ঠিক না বা ঠিক? সূরা কাউসার পড়েন পাঁচ পারার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। আমরা কোরআন পড়বো তো? আর আজান হলে কোথায় যাব? আচ্ছা বলেন তো, কোরআন পড়া কাজ সুন্নত না নফল? যারা কইলেন না, চিৎকার করে বলেন। প্রথম ফরজ কি? প্রথম ফরজ কি? প্রথম ফরজ নামাজ রোজা নয়, প্রথম ফরজ হলো কোরআন পড়া, ঠিক না বেঠিক? ইকরা, পড়ো। বাচ্চাদেরকে কি পড়াচ্ছেন? কি পড়াচ্ছেন বাচ্চাদের? কোরআনের মাদ্রাসায় দিয়ে দেন। দুই নাম্বার হলো হাদিস পড়া, ঠিক না বেঠিক? সুন্নত না নফল? ফরজ। হাদিস না জানলে আপনি নামাজই পড়তে পারবেন না, ঠিক না বেঠিক? হাদিস না জানলে যাকাত দিতে পারবেন না, হাদিস না জানলে হজ করতে পারবেন না, হাদিস না জানলে রোজা রাখতেও পারবেন না। তিন নম্বর হলো ইসলামী সাহিত্য, এটা পড়া কি ফরজ? নামাজ পড়া কি? আরো জোরে, ফরজ। এখন এই চারটা কাজ যদি কোনো দল করে, ওরা কি আল্লাহর দল না মানুষের দল? এই কাজগুলো করে এরকম দল আছে কিনা? এরপরে তারা কি করে জানেন? মানুষের কাছে বই বিলি দেয়, মানুষকে দাওয়াত দেয়, মানুষকে আল্লাহর পথের দিকে ডাকে, মানুষকে সাহায্য করে। এগুলো আবার তারা রিপোর্টে রাখে, কত সময় গেল সেটা উঠায়, এরপরে আত্মসমালোচনা করে। এখন বলেন, এই কাজগুলো যারা করে তাদেরকে ভালোবাসা দরকার না ঘৃণা করা দরকার?